হ্যালো বন্ধুরা, আবারও আজকে নতুন একটি ভিডিওর ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো আজকে অনেক মজাদার একটি ভিডিও। তো আজকের আমাদের মেন নায়ক হচ্ছে বিশু। তো এখন অলরেডি শর্ট চলছে, এই যে ওইদিকে ডিরেক্টর আছে, আর এখানে বিশু, রিয়াজ, রীতি আর পল্লবী।
পাগলের সাথে কথা বলে কোনো লাভ নাই, যেমন বাপ তেমন তার ছেলে চবাড়ি। আব্বা
আমাদের নায়ক হচ্ছে আজকে বিশু আর নায়িকা হচ্ছে রীতি।
আপনি
আর এদিকে রিয়াজ আর এখানে ডিরেক্টর।
ভাবলেন কি করে?
তো ডিরেক্টর খুব সুন্দরভাবে কন্টিনিউ বোঝাতে থাকে,
এই রীতি, পাগলের সাথে কথা বলে কোনো লাভ নাই, যেমন বাপ তেমন তার ছেলে চবাড়ি।
আবারও কন্টিনিউ বুঝিয়ে দিচ্ছে ডিরেক্টর। এই যে
সাথে আমি বিয়ে করবো। এই রীতি, পাগলের সাথে কথা বলে।
এবারে বিশুর ক্লোজ শট নেওয়া হচ্ছে, এইদিকে রিয়াজ আর ওই যে ডিরেক্টর আবারও খুব সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছে। চলো রেডি বিশু শট দেওয়ার জন্য।
আব্বা আব্বা, তোমার বউ দেখেছি, একে আমি জীবন সঙ্গী বানাবো। এই পল্লবী দেখ দেখ, বাচ্চা ছেলেটা কি পাকা, আমাকে বিয়ে করবে বলছে।
আর এই যে এখানে রিয়াজ।
বাবু, তোমার বিয়ের বয়স হোক, ঠিক হয়ে যাবে। না না, আমার বিয়ের বয়স হয়ে গেছে। আব্বা, আমি একাই বিয়ে করবো। এখন পাগলামো করে না শোনা, আগে পড়ালেখাটা করো, বড় হও।
এবারে আমরা নেক্সট থেকে চলে আসলাম, আর এই যে রিয়াজ আর বিশু। এই বিশুকে তো কোলে করে নিয়ে আসার কথা, এখন না? ও আচ্ছা, তো এখন রিহার্সেল হবে। আর এই যে এইদিকে রেডি শাবানা, আর এখানে ডিরেক্টর, পিছনে দর্শক, এই যে বিশু আর রিয়াজ,
ও বিয়ান, ভালো আছেন তো? বিয়া
এই যে ডিরেক্টর দেখিয়ে দিচ্ছে। চলো রেডি।
ও বিয়ান, ভালো আছেন তো?
এবারে রিয়াজের ক্লোজ শট না হবে, তো রিয়াজ শট দেওয়ার জন্য রেডি।
একটা অচেনা লোক আমাকে বিয়ান বলে ডাকছে।
এই যে, আর এদিকে তো দর্শক আছে প্রচুর,
এরা আবার কারা রে?
আব্বা, আপনি ওদেরকে চিনতে পারবেন না, আমাদের বাড়ি অনেক দূরে।
আর ওই যে ওখানে বিশু। এবারে ক্লোজ শট চলছে, ওইদিকে শাবানা,
ভালো আছেন তো? বিয়াই কই?
এইদিকে দর্শক,
ওগো,
আর ওই যে আমাদের ডিরেক্টর ওখানে আছে, আর এই যে রিয়াজ, রিয়াজ এখানে আছে, আর এই
কারা রে?
আব্বা,
যে বিশু এখানে আছে। বিশু আজকে আমাদের নায়ক, তাই তো বিশু?
ওদেরকে চিনতে পারবেন না, আমাদের বাড়ি অনেক দূরে।
কেমন লাগছে আজকে? খুব ভালো। বাবা নায়ক তো আজকে।
আমাকে বিয়ান বলছে, আব্বা বলছে, আমি তো কিছুই বুঝতে পারছি নি।
এই তো বিশু এখানে।
আপনারা কিছু বুঝতে পারবেন।
ডিরেক্টর আর ওই যে আমাদের ডিরেক্টর ওখানে আছে, আর এদিকে দর্শক। এবার আমরা নেক্সট টেকে চলে আসলাম। তো সবার ড্রেস আপ চেঞ্জ হয়ে গিয়েছে। এই যে এখানে ডিরেক্টর এখন ঠিকঠাক করে দিচ্ছে।
কি ব্যাপার, বাড়িতে তো লোকজন কেনে? কারোর আপদ বিপদ হলো নাকি?
আর এখানে এই যে বিশু, এদিকে সালমা আর রীতি। তোমার নাম কি?
কি ব্যাপার, বাড়িতে তো লোকজন কেনে?
সালমা কি?
কারোর আপদ বিপদ হলো নাকি? আপদ বিপদ হবে কেনে? সুন্দরী সবসময় দেখতে এসছে, দেখতে এসছে মানে কত কষ্ট করে দশ বিঘা জমিতে বিক করলু, সবাইকে দেখেনি লেগে নাকি?
সালমা খাতুন। আরেকজনের নামও তো সালমা আছে। বাড়ি কোথায়?
এই মা, তাড়াতাড়ি করে ঘর তো।
কি ডাঙ্গা?
এই তোরা সবাই বাড়ি যাও তো, বুঝে গেল এই ব্যাগটা আসছে না, কষ্ট আছে।
ও আচ্ছা। আর এই যে আমাদের মেন নায়ক আজকে বিশু, আবারও নেক্সট শট দেওয়ার জন্য রেডি। ওই যে বিশু, ওইদিকে রিয়াজ, আর এই যে ডিরেক্টর যাচ্ছে ওইদিকে সামনে, ওই দিয়ে খুব সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছে ডিরেক্টর, আর দর্শক সবাই হাসছে। ওই যে ডিরেক্টর বুঝিয়ে দিচ্ছে ওখান থেকেই। এইদিকে রিয়াজ আর শাবনুর, ওই যে বিশু আসছে,
আব্বা মা, আমার জমি দখল করে সব শেষ হয়ে গেল।
খুব সুন্দর অভিনয় করছে। এই তো রিয়াজ সেরা।
মাঠের জমি দখল করেনি, আমার বউটাকে দখল করে,
এই যে বিশু খুব সুন্দর রিয়াকশন দিচ্ছে।
কদিন কোন ছেলে জমি দখল করছে দেখছি।
মাঠের জমি দখল করেনি, আমার বউটাকে দখল করে নিয়েছে।
আর এই যে উপরের দিকে আছে অনেকে, আর এই সাইডেও তো অনেকে আছে।
বউ দখল করেছে মানে?
আব্বা, আমার বউকে সিকিউরিটি গার্ড দিয়ে পালিয়ে গেছে।
ডিরেক্টর এই যে ঠিকঠাক করে দিচ্ছে, এই যে খুব সুন্দরভাবে দেখায় কিন্তু, অসাধারণ। আর এইদিকে দর্শক, এই যে সিকিউরিটিকেও দেখিয়ে দিচ্ছে ডিরেক্টর। হুম, তো চলো রেডি শট দেওয়ার জন্য। বাবা কি রোদ! হাই, কেমন লাগছে আজকে বলো? আর তোমার তো আজকে অনেক কিউট লাগছে। Welcome. চলো রেডি। শর্ট পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন থাম্বনেলের জন্য ফটো নেওয়া হচ্ছে। আর এই যে ডিরেক্টর দেখিয়ে দিচ্ছে, আর ওই যে বিশু, রীতি কোলে নিয়েছে বিশুকে।
চলো নেক্সট। আর মাত্র আমাদের লাস্ট একটা টেক বাকি আছে, তাহলে আজকের মতো পুরো কমপ্লিট। রীতি আর এদিকে হচ্ছে রাকেশ, আবারও নেক্সট। তো এখানকার টেক আমাদের পুরো কমপ্লিট। এরা সবার পোজ দিচ্ছে, আমি ভাবছি যে এরা ফটো তুলছে, বাট ভিডিও করছি। আর এই যে আমাদের সবাই আসছে একে একে।
কেউ ছাড়ে আর।
চলো, আর বাকিরা এই যে গাড়ির ভিতরে আছে, এই যে গাড়ির ভিতরে।